Hello guys, welcome my YouTube channel. আমি অনন্যা ঘোষ। আমি চলে এসেছি আপনাদের সাথে একটা নিউ ব্লগ শেয়ার করতে। আজকে ছিল রাসলীলা, তাই আমরা চলে গিয়েছিলাম মেলা দেখতে। এই দেখুন গৌরমন্ডলি স্টার্ট হয়ে গেছে। আমরা দেখছিলাম, আমাদের খুব ভালোই লেগেছিলো। আর দেখছেন ভিড় হয়েছে প্রচুর, আমারও খুব ভালো লাগছিলো। যেহেতু এটাই শেষবার, তিনবার যেহেতু হয় তো এটা লাস্ট, আবার একটা বছর পর আবার হবে, সেই জন্য আমরা খুবই এনজয় করেছি লাস্টের কীর্তনটাকে, খুব মজা করেছি। আর এটা গৌরাঙ্গ মন্দিরে কীর্তন, মানে গৌরাঙ্গ মন্দিরটা লাস্টে হয় সব থেকে। আমার তো খুব ভালো লাগছিল। আর প্রচুর বৃষ্টিও হয়েছিল, তাই গরম ছিল না, ঠান্ডা ছিল, সেই জন্য একটু এনজয় হয়েছিল, খুব ভালো লাগছিল দেখতে, আমারও খুব ভালো লাগছিল। আর অসাধারণ হয়েও ছিল গৌরমণ্ডলীটা, প্রচুর সুন্দর লাগছিল। আপনারা দেখুন, আর বেশি বক বক করছি না, আপনারা দেখুন, অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে ভিডিওটা।
এই বড়ই ভালোবাসি শ্যাম, বড়ই ভালোবাসি, এই বড়ই ভালোবাসি শ্যাম, বড়ই ভালোবাসি, এই বড়ই ভালোবাসি শ্যাম, বড়ই ভালোবাসি। রাখিব হৃদয়ের মাঝে গেঁথেছি মালা প্রেমের ফুলে, পরাবো শ্যাম তোর গলে, পরাবো শ্যাম তোর গলে। কেন করো ছলনা, কেন অভিমান, তোমায় দেখা না পেলে গো কাঁদে আমার প্রাণ। কেন করো ছলনা, কেন অভিমান, তোমায় দেখা না পেলে গো কাঁদে আমার প্রাণ। এই বড়ই ভালোবাসবো শ্যাম, বড়ই ভালোবাসবো, বড়ই ভালোবাসবো শ্যাম, বড়ই ভালোবাসবো, এই বড়ই ভালোবাসবো শ্যাম, বড়ই ভালোবাসবো। রাখিব হৃদয়ের মাঝে গেঁথেছি মালা প্রেমের
এই দেখুন গণেশ, এটা তো আমার অপূর্ব লেগেছিল, যেহেতু এটা গণেশটা মানে প্রচুর এনজয় করেছি। এই গৌরমণ্ডলীটা সব থেকে ভালো লেগেছিলো আমার, যা বলতে গেলে এত সুন্দর হয়েছিল যে প্রচুর সবাই বলছিল যে এটা খুব ভালো হয়েছে। সবগুলোই ভালো, বাট এটা বেশি ভালো লেগেছে আমার। আর আপনাদের কেমন লেগেছে মতামত জানাতে ভুলবেন না কমেন্ট করে। আর আমার ভালো লাগলে ভিডিওটাতে অবশ্যই লাইক করে দেবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, যাতে আরও নতুন নতুন ভিডিও আপনাদের সাথে নিয়ে আসতে পারি। আর পাশের বেল আইকনটা অন করে রাখবেন সর্বপ্রথম আমার ভিডিও আগে পাওয়ার জন্য। আর ব্লগটাকে বেশি বড় করছি না, এখানেই আমার ব্লগটা এই পর্যন্তই। টাটা, বাই। আবার নতুন ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে।